চলতি বছরে পবিত্র হজ পালনের জন্য এখন পর্যন্ত ৭৪,৩১৬ জন যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে Bangladesh ছেড়ে গেছেন। একই সাথে বাকি হজ যাত্রীরাও আগামী ১ জুনের মধ্যে সৌদি পৌঁছাবেন বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। বৃহস্পতিবার হজ ব্যবস্থাপনার সবশেষ পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। খালিদ হোসেন বলেন, আগামী বছর থেকে হজ যাত্রার খরচ কমাতে কাজ করছে সরকার। বাংলাদেশি হাজিরা হজ পালন শেষে যেন সুষ্ঠু ও নিরাপদে দেশে ফিরতে পারেন সে ব্যবস্থাও সরকার করে রেখেছে বলে জানান ধর্ম উপদেষ্টা।
এ বছরের হজ ব্যবস্থাপনা সার্বিক অবস্থা তুলে ধরতে বৃহস্পতিবার আশকোনা হজ ক্যাম্পে সংবাদ সম্মেলনের আয়োজন করে ধর্ম মন্ত্রণালয়, যেখানে হজ ব্যবস্থাপনা নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন।
আমরা যে কার্যক্রম চালাচ্ছি,
তিনি জানান, এখন পর্যন্ত ৭৪,৩১৬ জন হজযাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। বাকিরা ১ জুনের মধ্যে পৌঁছাতে পারবেন বলেও জানান তিনি। এবারের হজযাত্রা সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন ধর্ম উপদেষ্টা।
এবছরের হজ ব্যবস্থাপনায় একটা চমক এসেছে। ৮৭,১০০ জন হাজি নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় ভাব গাম্ভীর্য নিয়ে ২০২৫ সালের হজ পালন করে তারা দেশে ফিরে আসবেন।
আগামী বছর হজের খরচ আরও কমানোর আশ্বাস দেন ধর্ম উপদেষ্টা। সেক্ষেত্রে বিমানের পাশাপাশি জাহাজে করেও হজযাত্রী পাঠাতে সৌদির সঙ্গে আলোচনা চলছে। এছাড়া প্রবাসীরাও যাতে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে হজে যেতে পারেন সে বিষয়ে আলোচনা চলছে বলে জানান উপদেষ্টা।
সৌদি গভর্নমেন্টের কাছে আবেদন করে আমি পারমিশন নিয়েছি পানির জাহাজে পাঠানোর জন্য। বিমানের যত ভাড়া তার চাইতে 60% কমে ওনারা পরিবহন করতে রাজি হয়েছেন। বাংলাদেশি পাসপোর্টধারী যে প্রবাসীরা আছেন তারা যদি Bangladesh থেকে হজে যাওয়ার সুযোগ পান অথবা ওখান থেকে সুযোগ পান, তাহলে আমাদের কোটা পূর্ণ হয়ে যাবে, বরঞ্চ হাজির সংখ্যা বেড়ে যাবে।
চলতি বছর বাংলাদেশি মুসল্লিদের সেবায় মক্কা ও মদিনায় ৩৯৩ সদস্যের চিকিৎসক ও প্রশাসনিক দল কাজ করছে। এবারের হজ পালনে গিয়ে ১২ জন মুসল্লি মারা যাওয়ার পাশাপাশি ৩৬ জন হাসপাতালে ভর্তি আছেন বলে জানান ধর্ম উপদেষ্টা।
আমাদের সুন্দর ব্যবস্থাপনার কারণে এ পর্যন্ত হসপিটালে মানুষ বেশি নাই। মারা যাবে সেটা তো আল্লাহর হুকুম, যাদের ওখানে মৃত্যু লেখা আছে ওখানে হবে।
২০২৫ সালে হজ পালনের জন্য ৮৭,১০০ বাংলাদেশি নিবন্ধন করেছেন। বৃহস্পতিবারও সৌদির উদ্দেশ্যে দেশ ছাড়ছেন অনেকেই। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।